আমি বিদেশ গিয়া সবার আগে আমার মায়ের কানের দুলটা আইনা দিব। আপনি না ফুলের বাগানের কথা কইছেন ভাই?
হ্যাঁ রে বেটা, এটি ফুলের বাগান।
ভাই, আমার আগে চাইরটা খাওন দিন ভাই, আমার প্রচুর
খাইবে না? রাত্রে খাইবে না, এটা বাংলাদেশ না, এখানে মা না, মারাতে ছানা ভাত না, চাইলে দিলাইব।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালা নি?
ওই বাবা, ভালোই, তুমি ভালা নি বাবা?
আছি আলহামদুলিল্লাহ। এখন আপনার পুতরে যে বিদেশ আনতাম, টেকা তো বাকি রইছে আরো, ওই টেকাটি দিন না কেন তাড়াতাড়ি?
টেকা তো বাবা দিমুই, টেকা তো তোমার চাচির দুইখান স্বর্ণর জেওর আছিন, ইখান বেচা তো আগে দিছি, এরপর একটা ক্ষেত আছিল, ক্ষেতটাও বেচলাম, বেচা দিলাম।
বুঝছি চাচা, টেকা তো দিছুন মাত্র 1,80,000, আরো তো রইছে 2,20,000।
বুঝছি রে বাবা, এখন আমার পুতরে কুনবালা নিতায়, টেকা তো দিমু, যে কোনোভাবে মিল তো করতেই হইব, বুঝছো না?
আপনে টেকা জমা দিলাইলে মনে করেন যে ভিসা বাইর হইলাম এখন। 1 লাখ, আর 1 লাখ টেকা দিলাইন, পরে ভিসা বাইর যাবো গা। এরপরে ফিঙ্গার টিঙ্গার দিয়া লইমু, বুঝছেন নি? যে একটা বালা কাম চাচা, বিশ্বাস করবেন নি, সিধা আপনার পুত সিধা রাজার হালতে থাকবো।
পরে আবার 1 লাখ টাকা কিস্তিও উঠাইছি, বুঝছো না নি? আমার তো এখন মানে খুব বেশি ইয়ত ফিরে গেছি গিয়া। তে আচ্ছা, তুমি ব্যবস্থা করো না কেরে, আমি দিমু নে যে কোনো একটা ব্যবস্থা কইরা, বুঝছো না নি?
চাচা, আপনার টেকাটা তাড়াতাড়ি দেন, কারণ আপনার পুত একবার রাজার হালতে থাকবো। মনে করেন আমি আপনারে কই, আমরা এখানে যে ফুল বাগান আছে, আমরা বাংলাদেশে আরো অনেক লোক আছে, এই ফুল বাগানের মধ্যে তুমি, এই আপনার পুত একবারে সিধা রাজার হালতে থাকবো। আর আমি আছি না চাচা, মনে করুন আমি এখন পর্যন্ত অনেক লোক বিদেশ আনছি, মানে সৌদি আমি একজন না, অনেক লোক আনছি। আমি যে যতগুলি লোক আনছি, প্রত্যেকটা লোক বালা বালা কাজ দিছি এবং সুখে শান্তিতে বিশাল টেকা পাঠাইয়া বাড়ি ঘর করতেছে। আপনি টেকাটা তাড়াতাড়ি পাঠাইন চাচা।
বুঝছি রে বাবা, বুঝছি, টেকাটা পাঠামু নে, রোজাটা যাক বাক, রোজাটা গেলে পরে টেকাটা আমি পাঠামু নে, আর কিছু টেকা যদি তাহে, এটা বাহিটা পরে আমার পুতে ইখানো গিয়া সেটা দিব নে।
না, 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 চাচা, শুনুন, ইটা বিদেশে হারবার সাবার ইটা পরে চড়াও না, বুঝছি নি? কত অনেক বেটা না আছে আইন না লাইলই, এরপরে আর মনে করেন যে বিদেশ আনলে কদিন পরে আর চিনতো না, এরকম ফল্টি লইলাই। এখন শুনুন, আপনি কষ্ট মষ্ট করে না, যেডি করে না, ক্ষেত বন্ধক দিন আর চুরি করে না, আর সুদ আনুন। আপনি কোনো রকম টেকাটি কিন্তু এই মাসের ভিতরে শেষ না করতে পারলে পরে কিন্তু আগের টেকা মারি যাবো গা, বুঝছেন নি? কফিলে আমার এই টেকা রিটার্ন দিত না, কথা বুঝছেন না? আমি কিন্তু টেকা জমা দিলাইছি ভিসার লাগিয়া। আপনি তাড়াতাড়ি করুন চাচা, টেকাটি তাড়াতাড়ি রেডি করুন।
বুঝছি রে বাবা, বুঝছি, এক মাস তো লাগতো না, ঈদের আর আছে ওই সপ্তাহ দিন, বুঝছো না? ঈদের পরে আমি একটা ম্যানেজ করে দিয়া দিব না। আর যদি কুছু তাহে না নি, তাইলে ইটা ইখানে গিয়া আমার পুতে ম্যানেজ করে দিব না। ধরার পরে আমার পুতের বেতন থেকে খাইতে রাখিয়া দিবা না, সমস্যা নাই।
আচ্ছা চাচা, ঠিক আছে, আমি আবার আপনার বিকেলে ফোন দিব মনে। রাখিয়া দে, ভালা হইন, আর দোয়া করেন আমরা লাগি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আব্বা, দোয়া করে দিন আব্বা। আব্বা, কষ্ট পাই না আব্বা। কিতা করমু, গরিব মানুষ, বিদেশের মাটিতে পাও রাখতেছি আব্বা। দোয়া করেন আমি যেন বাচ্চা ফিরি আল্লাহ।
দোয়া করি, দোয়া করি, যাও।
কত কষ্টের টিয়া পয়সা আব্বা। আমি বিদেশ গিয়া সবার আগে আমার মায়ের কানের দুলটা আইনা দিব।
আচ্ছা, দিবে না রে পুত, দিবে না, যা।
আর সুদি চাচারে কইন, যে সুদি টিয়া জানছি চাচারে কইন, আমি যেমনে পারি প্রথম মাসে ওই আল্লাহ যদি দেয়, শুরু থেকে আমি টিয়া দেওয়ার ব্যবস্থা করবো আব্বা।
আচ্ছা,
আর আপনি ওষুধটা খাইবেন, বুঝছেন নি? আমি 5টা বছরের লেগে যাইতাছি।
ওষুধ খামুনে রে পুত, ওষুধ খামুনে। আর ইদিক দিয়ার চিন্তা তুই অত নিস না, বুঝছত নি? ইদিক দিয়া আমি আছি যখন, বাচ্চা যখন আমি আছি, ইদিক দিয়া আমি বুঝুম না।
কেমনে টেনশন থাকতো না, আমি যাইতাছি কই আর বাড়ি ঘরের চিন্তা আমার থাকতো না। এ তোরা ভালো থাকিস রে। যাই গে আব্বা।
আচ্ছা, যাও নাই। আল্লাহ যাতে সহি সালামতে নিয়ে পৌঁছায় বিদেশের মাটিত। আর
লাইন না গিয়া ফোন দিব না।
কি আছে এটা? লাইন না আগে ফোন this.
আচ্ছা, ভালো থাকিস রে তোরা।
আয়।
ও ভাই, আমারে কই নিতাছুন? কইলেন যে ফুলের বাগান হয়, এখানে দিয়ে খালি পাহাড় আর পাহাড়।
হেই বেটা, অতলা বুঝিস না। আইছো সৌদি আরব, এটা সৌদি আরব, এটা বাংলাদেশ না। যা কেন, আয় করো, আয়।
ও ভাই, আমি ফুলের বাগানে যেতাম না।
যেন ঠান্ডা মাথা বহ। চুপ করে বহ, কোনো দিক যাইস না, রাস্তা আনা লেবে, সেখান থেকে ঘুরে মরে যাবি গা, বুঝছস? যেমনে কইছি এমনে কথা শুনবে, কথা তো শুনস না, হাত ভাঙ্গা বাংলাদেশে বাড়াই দেবো কিন্তু।
আমি কেন থাকতাম এখন?
যে সৌদি আরব, এখানেই থাকবে এখন। যেমনে কইছি এমনে বইয়া থাক। ওনারও 30,000 টাকা বাকি রয়েছে, তোর বাপে দিছে না। চুপ করে বয়ে থাকবি কেন? আমি না হওয়া পর্যন্ত। হ্যাঁ, বয়ে থাক। লড়িস না কিন্তু।
আচ্ছা।
ও, এনে কি ঘুমাইবার লেগে আইছস?
ও ভাই, আপনি কই আছলেন ভাই?
আমি তো কইতাম, তোরে কই যাম আমি, কত জায়গাত যাই।
আমার কিছু খাওয়ান দেন, আমার যে খিদা লাগছে ভাই।
খাওয়ান দি মনে, রাত্রে একবেলা খাই হয়ে ঘুমাইস, কেরে কিছু পাড়া মনে। অনুন, এনে কি ঘুমাইবার লেগে আইছস? না কাম করবে?
আপনি কই দিয়ে গেছেন? আমি কুছতা জানি না, চিনি না। আপনি আগে আমার দেখাইতেন না, আমি থাকবার জায়গা কোনো না, কাম করতাম কোনো না।
ওইখানে থাকবে, যেমন ভরসা থাকিস, আর ওই কাম করবে, ওই যে বাগান আছে না, এই বাগানোর শুধু এগুলি হাতে টাইনা টাইনা উগড়াইবে, উগড়ে উগড়ে তোলা করে টাল দিবে, বড় বড় টাল দিবে। মানে একবারে যতটুকু পারো সারাদিন এখানে কাজ করবে।
আপনি না ফুলের বাগানের কথা কইছেন ভাই?
হ্যাঁ রে বেটা, এটি ফুলের বাগান।
ভাই, আমার আগে চাইরটা খাওয়ান দিন ভাই, আমার প্রচুর
খাইবে খিদা লাগছে। রাত্রে খাইবে না, এটা বাংলাদেশ না, এখানে মা না, মার হাতে ছানা ভাত না যে চাইলে দিলাইব।
কোন কাম করতাম ভাই আমি?
ওই কামই করিস, এখান থেকে খালি এগুলো উঠাইবে।
ইটা ফুল নিতে, ইটা ফুল।
তুই ফুল, এই গাছগুলো উঠাইস, ঠিক আছে? উন লড়াচড়া করিস না, আমি যাই গিয়া, আমার কাম আছে। বলে বইতে লাগতো না।
কই আমি আব্বা। বিদেশ আসলাম ভালো লাগে, আমি কই আইছি? এই দালালের বাচ্চা আমার কই গেছে? বাড়ি থেকে কত কষ্ট করে আইছি, সুদি মুদি টিহা দিয়ে আমি অন কেমনে কিতা করবো? আব্বার এখন আমি ফোন দিয়ে কেমনে কমু? আমার কই দিছে আমি কাম করতে পারবো নি কেন?